স্টুডেন্টস ফ্রন্ট এটা নয়, এটা খিচুড়ি ফ্রন্ট হয়ে গেছে ব্যাপারটা। কাজে শীতকালে খিচুড়ি ফ্রন্টের মিটিং হয়েছে এবং সেখানে বলেছে ছাত্র যুব বা ছাত্র, তারপর দেখা গেছে সব ছাত্রদের বাবারা মায়েরা সবাই এসেছেন, ছাত্ররা শুধু আসতে পারেনি। কিন্তু আজকে প্রকৃত অর্থে ছাত্রছাত্রীরা মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন, আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং তার সঙ্গে দৃঢ়
মধ্য দিয়ে কলেজ শেষ করেছি। ভাঙড় কলেজ তৈরির আগে যে লড়াই, সে লড়াইতে আমরা ছিলাম। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে ভাঙড় কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণ মানুষ, গরিব ঘরের ছেলে মেয়ে লেখাপড়া শিখবে সেই আশা ভরসা নিয়ে সে সময় যারা লড়াই সংগ্রাম করে ভাঙড় কলেজটা প্রতিষ্ঠা করেছিল, আলাদা একটা স্বপ্ন ছিল ভাঙড়ের মানুষের। আজকে সেই কলেজটাকে একটা মৎসবের আড্ডাখানায় পরিণত করা হয়েছে। যারা কলেজ স্যুট, কলেজের পড়াশুনো শেষ করে সংসার জীবন যাপন করছে, তারা কলেজটাকে দখল করে সেখানে বিভিন্ন রকম অপকর্ম করে চলেছে। ভাঙড়ের মানুষকে এই কলেজ উদ্ধার করতে হবে। সাধারণ মানুষের শিক্ষার পরিবেশ, সাধারণ ঘরের ছেলে মেয়েদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য এই লড়াইতে সবাইকে নামতে হবে। আগামী দিনে ভাঙড় কলেজ উদ্ধার করে সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ আমাদের গড়ে তুলতে হবে। আজকে সরকারের এই নির্বুদ্ধিতা, অশুভ চিন্তা ভাবনা, সমাজটা শেষ হয়ে যাচ্ছে। কর্মমুখী শিক্ষার অভাব, শিক্ষার পরে রোজগারের যে ব্যবস্থা, সংসার চালানোর যে চিন্তা ভাবনা, একটা ছাত্র পড়াশুনো করে, তার বাবা কায়ক্লেশে পরিশ্রম করে তাকে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ছেলে বড় হয়ে সংসারের হাল ধরবে, রোজগারের জায়গা থেকে রোজগার করে সংসারের অভাব মোচন করবে। আজকের সেই জায়গাটা সম্পূর্ণভাবে অবরুদ্ধ করা হচ্ছে। অর্থাৎ লেখাপড়া শেখার পরে চাকরি বাকরি যে পরীক্ষা, আজকে এই সরকার আসার পরে পরীক্ষাগুলো সম্পূর্ণ বন্ধ। যাদেরকে নিয়োগ করা হয়েছে অসৎভাবে, ঘুষের বিনিময়ে যাদেরকে নিয়োগ করা হয়েছে, তারা স্কুল কলেজে গিয়ে ভালো করে শিক্ষক যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করতে পারছে না। ছাত্রদের শিক্ষা সঠিকভাবে যদি না দেওয়া যায়, তাহলে ছাত্ররা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত না হলে তারা সমাজের, দেশের কিভাবে এগিয়ে নিয়ে যাবে চিন্তা ভাবনা করবে। আইপিএস is যারা তৈরি হবে তারা দেশ চালানোর কাণ্ডারি হবে। সেখানে যদি ভুয়ো শিক্ষক, তারা যদি ঘুষের বিনিময়ে চাকরি করে, তারা এই শিক্ষা দেবে কিভাবে? সুতরাং এই অশিক্ষা কুশিক্ষায় ভরে যাচ্ছে, আর দেশের আগে বাড়া তো দূরের কথা, পেছনের দিকে যাচ্ছে। কেন্দ্র সরকার যেভাবে বলছে গরুর মুত আর চোনা খাও তাহলে রোগ সেরে যাবে, রাজ্য সরকার একইভাবে তাহলে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, মানুষকে ভোলানোর চেষ্টা করছে। গৈরিকীকরণের মধ্য দিয়ে বিজেপির যে পৌরাণিক চিন্তা ভাবনা, বৈদিক চিন্তা ভাবনা শিক্ষার মধ্যে সেগুলোকে ঢোকানোর চেষ্টা করছে। গোটা পৃথিবী যখন চিন্তা ভাবনা করছে কিভাবে স্পেসে অর্থাৎ গ্রহে, মঙ্গল গ্রহে, চাঁদে মানুষ বসবাস করতে পারে তার পরিকল্পনা করছে, গবেষণা করছে, সেখানে আমাদের দেশের সরকার চিন্তা ভাবনা করছে যে এখানে আপনার মানে স্বাস্থ্য ক্ষেত্রে ওষুধের দরকার নেই, গরুর চোনা ব্যবহার করো। কি বলা হচ্ছে? বৈদিক যুগের চিন্তা ভাবনাকে শিক্ষার মধ্যে ঢুকিয়ে দেওয়া যাচ্ছে, ভারতবর্ষের প্রকৃত ইতিহাসকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে। ছাত্ররা যাতে পড়াশুনো করে রাজনীতিক সচেতন না হতে পারে, রাজনৈতিক নেতাদের প্রশ্ন না করতে পারে, দেশের সরকারকে প্রশ্ন না করতে পারে, যার কারণে ছাত্রদেরকে রাজনীতি থেকে সরিয়ে রাখার সম্পূর্ণ অপপ্রচেষ্টা চলছে। আমরা জানি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু উজ্জ্বল নক্ষত্র ছিল শিক্ষার জগতে। যারা দেশ সম্পর্কে চিন্তা ভাবনা করতে পারে, যারা দেশের ভালো মন্দ ভাবনা চিন্তা করতে পারে, তাদেরকে দেশের চিন্তা করার সুযোগ দিতে হবে, তবেই দেশ এগিয়ে যাবে, তবেই দেশের উন্নতি হবে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকার করবে। যদি আপনার দেশ পরিচালনার কাণ্ডারি, যারা দেশ পরিচালনা করবে, তারা যদি সুশিক্ষিত হয়, দক্ষ হয়, যোগ্য হয়, তবেই তারা দেশটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে করার চেষ্টা চলছে। এখানে আমাদের ছাত্র বন্ধুদের বলবো, আপনাদের শুভবুদ্ধি, সুচিন্তার মধ্য দিয়ে, ইনোভেটিভ আইডিয়ার মধ্য দিয়ে, নতুন নতুন চিন্তা ভাবনার মধ্য দিয়ে দেশ কিভাবে এগিয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা পুনর্বহাল হবে, কিভাবে সাধারণ ছেলে মেয়ে, গরিব ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হতে পারে, তার জন্য লড়াই সংগ্রাম গড়ে তুলতে হবে। সাধারণ মানুষের জন্য আপনাদের লড়াই জারি থাকবে, তার সঙ্গে আমরা সাথে থাকব আপনাদের সাহস উৎসাহ যোগানোর জন্য। আমাদের যে রাস্তায় আজকে নওশাদ সিদ্দিকী এনেছেন সাধারণ মানুষের স্বার্থে কাজ করার জন্য, সেটা আরও মজবুত হবে ছাত্র স্টুডেন্ট ফ্রন্টের সহযোগিতা এবং আন্দোলনের মধ্য দিয়ে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ মালিকদাকে। এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এক ঝাঁক ভাঙড়ের নেতৃত্ব, তাদেরকে আমরা বরণ করে নেব। আমাদের স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নেতৃত্বদের বলবো তাদেরকে একে একে বরণ করে নেওয়ার জন্য। এবং আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড়ের অন্যতম নেতৃত্ব একাজুল মোল্লা, দাদাকে আসতে বলবো।
মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি দাদা এবং আরও অন্যতম নেতৃত্ব আমাদের মঞ্চে উপস্থিত আছে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ফ্রন্টের অল নেতৃত্বদেরকে আমি ধন্যবাদ জানাই আজ সোনপুর বাজারে এই প্রোগ্রাম করার জন্য। আর ভাঙড়ের সোনপুর বাজারে প্রোগ্রাম হচ্ছে, তার ভিতরে ভাঙড়ের মানুষের বেশি অবদান। আমরা জানি ভাঙড় মহাবিদ্যালয় কিভাবে এই টিএমসিপির ছাত্র নেতারা কিভাবে ভাঙড় মহাবিদ্যালয়টাকে সিন্ডিকেট রাজে পরিণত করেছে। ভাঙড় মহাবিদ্যালয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি শিক্ষক দিবসের মতো সময়ে সেখানে নাচ গান থেকে শুরু করে মহিলা দিয়ে বিভিন্ন সময় অকাজ কুকাজে তারা লিপ্ত হয়ে যাচ্ছে। তাই বিশেষ করে ভাঙড়বাসীকে আমি আমার পক্ষ থেকে বলবো, আগামী দিন যে সমস্ত আমার ভাইয়েরা, যে সমস্ত আমার বোনেরা এই আমাদের কলেজ লাইফে যারা যাচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব অন্তত স্টুডেন্ট ফান্ডে যোগ দাও। স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে রাজনীতি করা শিখতে হবে এই টিএমসির নেতৃত্বদেরকে। যাক, সময় খুবই স্বল্প, বেশি বক্তব্য না। আগামী দিন আমাদের এই স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে ভাঙড় মহাবিদ্যালয়ে ঢুকছে, তার জন্য আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আমাদের সবাই থাকবো তো আমরা নাকি? আমরা ভাঙড় মহাবিদ্যালয় আমাদের স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে আমরা আসছি আগামী দিন। ধন্যবাদ সকলকে। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। এদিকে যারা দাঁড়িয়ে রয়েছেন, পেছনে যারা বসে রয়েছে তারা কেউ দেখতে পাচ্ছে না, আপনারা এদিকটা চলে আসুন, অথবা ওই পেছনটায় গিয়ে দাঁড়াতে হবে, অথবা এদিকটা চলে আসতে হবে। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড়ের অন্যতম নেতৃত্ব।